প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা পরিচ্ছেদ ৪ বাগযন্ত্র এটা নিয়ে আলোচনা করব। প্রথমে বলেছি কি, ধ্বনি উচ্চারণ করতে যেসব প্রত্যঙ্গ কাজে লাগে সেগুলোকে বাগযন্ত্র বলে। ঠিক আছে, থিকনেসটা একটু কম হবে। আচ্ছা, ধ্বনি উচ্চারণ করতে যেসব প্রত্যঙ্গ কাজে লাগে সেগুলোকে একত্রে বাগযন্ত্র বলে। মানবদেহের উপরিভাগে অবস্থিত ফুসফুস থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত ধ্বনি উৎপাদনে ব্যবহৃত প্রতিটি প্রত্যঙ্গই বাগযন্ত্রের অন্তর্ভুক্ত। বাগযন্ত্রের বিভিন্ন অংশ নিচের ছবিতে দেখানো হলো এবং এগুলোর সংক্ষিপ্ত পরিচয় পর্যায়ক্রমে তুলে ধরা হলো। আচ্ছা, চলো আমরা একটু বাগযন্ত্রের ছবিটা দেখে নেই। এই হলো বাগযন্ত্রের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, তাই তো? কি কি আছে এখানে আমরা একটু দেখি। নাসিকা গহ্বর, অর্থাৎ আমাদের নাকের ভিতর যে ছিদ্র, দন্তমূল অর্থাৎ দাঁতের অগ্রভাগ, তারপরে কি আছে? আচ্ছা, আমি একটু চিহ্ন দিয়ে দিয়েই বুঝাই। এই যে নাসিকা গহ্বর, এই যে ফাঁকা জায়গাটা, তারপর কি আছে? দন্তমূল, দাঁতের অগ্রভাগের জায়গাটা, কোমল তালু, ঠিক আছে? আচ্ছা, ওষ্ঠ, ওষ্ঠ মানে ঠোঁট, এইখানে ঠোঁট থাকে, তাই না? এরপরে কি জিভ থাকে, এভাবে একটা জিভ বের হয়ে আসে মানুষের এখান থেকে। মুখ গহ্বর, মুখের ভিতরের যে সাইডটা, আলাজিভ, এখানে ছোট একটা আলাজিভ থাকে। এই যে বিভিন্ন অংশ। এরপরে কি কি আছে এখানে? স্বরযন্ত্র, দেখছো এখানে এই যে স্বরযন্ত্র। তারপরে কি আছে? শ্বাসনালী, তাই না? এই যে শ্বাসনালী। এরপরে কি আছে? এই যে ফুসফুস আমাদের, তাই না? এই যে আমাদের ফুসফুস। এগুলোই হচ্ছে বাগযন্ত্রের বিভিন্ন প্রত্যঙ্গ, তাই তো? আচ্ছা,
পড়ালেখা করো মোবাইল ফোনে আর জিতে নাও আকর্ষণীয় কম্পিউটার, ল্যাপটপ ও আইফোন। অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে মাত্র 450 টাকা থেকে Sahaj Shekha অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবে এবং ঘরে বসেই মোবাইল ফোনে যতবার ইচ্ছা ততবার ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে। তাই দেরি না করে এখনই ভর্তি হও সহজ শেখায় আর সুযোগ পাও আকর্ষণীয় পুরস্কার জেতার। বিস্তারিত জানতে ঘুরে আসো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে, অথবা এখনই কল করো ভিডিওর সাথে দেয়া নাম্বারে।
চলো এবার আমরা ফুসফুস সম্পর্কে পড়ি। ফুসফুস কি? ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহের উৎস ফুসফুস। ফুসফুস শ্বাস গ্রহণ ও ত্যাগ করে। মূলত শ্বাস ত্যাগের মাধ্যমে ধ্বনি উৎপন্ন হয়, তাই তো? এরপরে কি আছে? শ্বাসনালী। ফুসফুস থেকে বাতাস শ্বাসনালী হয়ে মুখবিবর ও নাসারন্ধ্র দিয়ে বের হয়ে আসে। ফুসফুস হচ্ছে আমাদের পুরো বুক জুড়ে যেটা থাকে, এরপর সেটা শ্বাসনালী দিয়ে, এই যে আমাদের গলা এবং বুকের মধ্যে শ্বাসনালী অবস্থিত, তাই তো? এটা আমরা মোটামুটি সবাই জানি। এরপরে স্বরযন্ত্র, ওর ভিতরেই একটা স্বরযন্ত্র আছে। শ্বাসনালীর উপরের অংশে স্বরযন্ত্রের অবস্থান। মেরুদণ্ডের 4, 5 ও 6 নং অস্থির পাশে থাকা এই অংশটি নলের মতো। বাতাস স্বরযন্ত্রের মধ্য দিয়ে বেরিয়ে আসে বলে ধ্বনির সৃষ্টি হয়। আধিজিহ্বা, স্বররন্ধ্র, ধ্বনিদ্বার ইত্যাদি স্বরযন্ত্রের অংশ। কি কি? অধিজিহ্বা, স্বররন্ধ্র, ধ্বনিদ্বার ইত্যাদি। এরপরে কি আছে? জিভ, তাই তো? আচ্ছা, মুখগহ্বরের নিচের অংশে জিভের অবস্থান। কোথায় জিভের অবস্থান? মুখগহ্বরের নিচের অংশে, তাই তো? বাগযন্ত্রের মধ্যে জিভ সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ। জিভের উচ্চতা অনুযায়ী সম্মুখ, পশ্চাৎ অবস্থান অনুযায়ী এবং মুখগহ্বরের বিভিন্ন অংশের সঙ্গে জিভের সংস্পর্শের প্রকৃতি অনুযায়ী ধ্বনির বৈচিত্র্য তৈরি হয়। এই জিভটা একটা কিন্তু বড় অঙ্গ আমাদের ধ্বনির জন্য, তাই না? এই জিভের কারণেই কিন্তু ধ্বনি বিভিন্ন রূপে রূপান্তরিত হয়, তাই তো? আচ্ছা, এরপরে কি আছে? আলজিভ। মুখ গহ্বরের কোমল তালুর পিছনে ঝুলন্ত মাংসপিণ্ডের নাম আলজিভ। ধ্বনি উচ্চারণের সময় কোমল তালুর সঙ্গে আলজিভ নিচে নেমে এসে বাতাস মুখ দিয়ে পুরোপুরি বের না হয়ে খানিকটা নাক দিয়ে বের হয়। এর ফলে নাসিক্য ধ্বনি তৈরি হয়। নাসিক্য ধ্বনি কি সেগুলো আমরা পরে বুঝব। তালু, তাই না? আচ্ছা, একটু উপরে উঠে নাকি। মুখ বিবরের ছাদকে বলা হয় তালু। তালুর দুটি অংশ, কোমল তালু ও শক্ত তালু।
অনুসানিক স্বরধ্বনি উচ্চারণে কোমল তালু নিচে নামে। কোমল তালু ও জিভমূলের স্পর্শে কণ্ঠধ্বনি উচ্চারিত হয়। দন্তমূলের শুরু থেকে কোমল তালু পর্যন্ত বিস্তৃত অংশকে বলা হয় শক্ত তালু। ক্লিয়ার? এরপরে মূর্ধা। শক্ত তালু ও উপরের পাটির দাঁতের মধ্যবর্তী উত্তল অংশকে মূর্ধা বলে। কোনো কোনো ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভ মূর্ধাকে স্পর্শ করে। আচ্ছা, দন্তমূল ও দন্ত। দাঁতের গোড়ার নাম দন্তমূল। উপরের পাটির দন্তমূল ও দাঁতের সঙ্গে জিভের সঙ্গে বেশ কিছু ধ্বনি উৎপন্ন হয়। এরপরে কি? ওষ্ঠ। বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম ওষ্ঠ বা ঠোঁট। ওষ্ঠের মধ্যকার ফাঁকের নাম, দুঃখিত, ফাঁকের কম বেশির ভিত্তিতে স্বরধ্বনিকে সংবৃত ও বিবৃত এই দুই ভাগে ভাগ করা হয়। আচ্ছা, স্বরধ্বনিকে দুই ভাগে ভাগ করা হয় কিসের ভিত্তিতে? ওষ্ঠের মধ্যকার ফাঁকের কম বেশির ভিত্তিতে। আর সেই স্বরধ্বনির দুইটা ভাগের নাম কি? সংবৃত ও বিবৃত। মনে থাকবে? এছাড়া ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করতে ওষ্ঠ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্লিয়ার? এরপরে আছে কি? নাসিকা। মুখ গহ্বরের পাশাপাশি নাসিকা বা নাকের ছিদ্র দিয়ে বাতাস বের হয়েও ধ্বনি উচ্চারিত হয়, যেমন হুম, তাই না? অনুশীলনী, আমরা অনুশীলনীতে চলে এসেছি। আচ্ছা, এরপরে অনুশীলনী, সঠিক উত্তরটি টিক চিহ্ন দাও। কোনটি বাগযন্ত্র? বাগযন্ত্র কোনটি? পাকস্থলী, এটা দিয়ে শব্দ বের হয়। ফুসফুস, পিত্তকোষ, যকৃত। উত্তর হচ্ছে দুঃখিত, ফুসফুস, কারণ ফুসফুস থেকেই তো যে বাতাসটা বের হয় সেটার মাধ্যমেই তো আমরা ধ্বনি বা কিছু না কিছু উচ্চারণ করতে পারি, তাই তো? এরপরে কি আছে? ফুসফুস থেকে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়? উত্তর হচ্ছে নাসারন্ধ্র, নাকের ছিদ্র থেকে বের হয়, আবার মুখ বিবর, মুখের ছিদ্র থেকেও বের হয়। উত্তর তো দুটারই হওয়ার কথা, তাই না? দেখো অপশন কিন্তু দিয়েই দিয়েছে যে ক ও খ উভয়েই, তাহলে মেইন অ্যান্সার হবে ঘ নম্বর, তাই তো? আচ্ছা, বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম কি? এই যে পুরো বাক প্রত্যঙ্গ সবচেয়ে বাইরে থাকে কোনটা? আমাদের এই ঠোঁট না? এই ঠোঁটকে বলা হয় কি? ওষ্ঠ। বাগযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ কোনটি? কোনটি সবচেয়ে বেশি নড়াচড়া করে? আমাদের জিভ, তাই না? আচ্ছা, আর আর এরপরে কি আছে?
মুখ গহ্বরের কোন অংশে তালুর অবস্থান? মুখের মধ্যে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে তালুটা কোন দিকে থাকে? তালু হচ্ছে উপরের দিকে না? জিভ যেখানে উপরে তালুতে স্পর্শ করে, তাহলে হবে কি উপরে। নাসিক্য ধ্বনি তৈরি হয় কিভাবে? আলজিভ নিচে নেমে এলে। হ্যাঁ, যখন আমাদের আলজিভ এভাবে নিচে নেমে আসে মুখের মধ্যে থেকে, এই আলজিভটা টাচ করে, তখন এই যে উপরে নাসিক্য যে ছিদ্র, সেই ছিদ্র থেকে তোমার বাতাস বের হয়ে আসে, তাই না? আচ্ছা, তাহলে পরিচ্ছেদ ৪ এ পর্যন্তই।